কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় গার্মেন্টস ব্যবসায়ী স্বপন আহমেদ হত্যার বিচারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বুধবার বিকেলে ঢাকা চট্টগ্রাম রেলপথের শালদার রেলওয়ে স্টেশন এলাকায় শত শত মানুষ এই কর্মসূচিতে অংশ নেয়। বক্তারা অভিযোগ করেন, মাদক ব্যবসায় বাধা দেওয়ায় গত বছরের নভেম্বর মাসে স্বপনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হলেও মামলার আসামিরা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। তারা স্বপনের পরিবারের সদস্যদেরও হত্যার হুমকি দিচ্ছে বলে অভিযোগ করেন। দুই হাজার চোদ্দ সালের দুই নভেম্বর ব্রাহ্মণপাড়া উপজেলার সীমান্তবর্তী রামচন্দ্রপুর গ্রামে স্থানীয় মাদক ব্যবসায়ীরা স্বপন আহমেদকে হত্যা করে। এ ঘটনায় মামলা হলেও খুনিরা ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে। মানববন্ধনে স্থানীয় বিএনপি নেতা আবু সুফিয়ান মিন্টু, যুবদল নেতা মাহবুব আলম, তাজুল ইসলাম মিঠু সহ অনেকে বক্তব্য রাখেন।
কোনো মানুষ ছিল না যার চোখ দিয়ে পানি আসে নাই। আমরা সবাই আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম। অদ্য পর্যন্ত প্রশাসন প্রয়োজনীয় কোনো পদক্ষেপ নেয় নাই, খুনিদের বাড়িতে কোনো রেড দেয় নাই। এখনো খুনিদের বাড়িতে যদি খুনিদের বাড়িতে যদি পুলিশ প্রশাসন রেড দেয়, এখনো বহিরাগত পাওয়া যাবে, সন্ত্রাসী পাওয়া যাবে।
মাদকের সাম্রাজ্য আস্তানা করেছিল, সেবনের আস্তানা করেছিল এবং এই ভালো মানুষটি প্রতিবাদ করেছিল বিদায় তাকে প্রকাশ্যে দিনে দুপুরে হত্যা করেছে। আবার এই এক বছরের মাথায় তারা তিনজন, পনেরো জন আসামি, তিনজন জামিন পেয়েছে আর বারো জন সহ প্রকাশ্যে তারা বীরের বেশে আবার এই গ্রামে অবস্থান করতেছে।
যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু বিচার না হবে আমরা ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাব।